أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে ওয়া মিন, হা মিম পেশ হুম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে ওয়া মিন হুম, ওয়া মিন হুম। মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে, আরেকটু কমাও। মাই, ইয়া সিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, মিম জের মি, ইয়াস্তামি, আইন পেশ উ, ইয়াস্তামিউ, মান ইয়াস্তামিউ, মান ইয়াস্তামিউ। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ জবর কা, জবরে দম যদি ফেলা হয়, আরজি সাকিন ধরতে হয়, ইলাইক। মান ইয়াস্তামিউ ইলাইক। ওয়া মিনহুম মান ইয়াস্তামিউ ইলাইক। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জাআল, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়াজআলনা, ওয়াজআলনা। আইন জবর আ, লাম খাড়া জবর লা, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। আলা, ওয়াজআলনা আলা, ওয়াজআলনা আলা। কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কুলু, কুলু, বা জের বি, হা মিম জের হিম, কুলুবিহিম, কুলুবিহিম। হামজা জবর আ, কাফ নুন জের কিন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, আকিন্না, তা দুই জবর তান, আকিন্নাতান ফি কুলুবিহিম, আলা কুলুবিহিম, আকিন্নাতান।
হামজা ইয়া জবর আই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া ফা জবর ইয়াফ, কফ জবর ক, আই ইয়াফ ক, হা ওয়াও পেশ হু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, হা পেশ হু, I ইয়াফকাহুহু, I ইয়াফকাহুহু। ওয়াও জবর ওয়া, ফা ইয়া জের ফি। মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়াফি, ওয়াফি। হামজা খাড়া জবর আ, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আযা, ওয়াফি আযা, নুন জের নি, হা মিম জের হিম, আযানিহিম, ওয়াফি আযানিহিম, ওয়াফি আযানিহিম। ওয়াও কফ জবর ওয়াক, কফে যদি সাকিন হয় কলকলা করতে হয়। র আলিফ দুই জবর র, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। মাদ্দে ইওয়াজ তারে কয়। ওয়াকরা, ওয়াকরা। আযানিহিম ওয়াকরা, ওয়াফি আযানিহিম ওয়াকরা। প্রিয় দর্শক, প্রতিদিন কিন্তু আমরা এইভাবে কোরআন শেখার ক্লাস করাই। সবাই স্ক্রিনে ডবল টাচ করে আমাদেরকে লাইক দেন, আর যারা নতুন আসছেন তারা অবশ্যই ভিডিওর উপরে সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করুন। আর সকলে মনোযোগ সহকারে পড়া ধরেন এবং আমাদের সঙ্গে পড়েন। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ওয়া ই, ইয়া জবর ইয়া, র ওয়াও জবর রাও, ওয়া ই ইয়া রাও, ওয়া ই ইয়া রাও, কাফ লাম পেশ কুল, ওয়া ই ইয়ারাউ কুল্লা।
হামজা জবর আ, ইয়া জবর ইয়া, আ ইয়া, তা লাম দুই জের তিল, আয়াতিল, আয়াতিল। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আয়াতিল্লা, আয়াতিল্লা। ইয়া হামজা পেশ ইউ, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে শাদিদা তারে কয়। মিম জের মি, ইউমি। আরে, এটা আবার কি রোগে ধরছে? ইউমি, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। লা ইউমিনু, বা জের বি, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লা ইউমিনু বিহা, লা ইউমিনু বিহা। হা তা জবর হাত, তা খাড়া জবর তা, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়।